ফুলটাও কিন্তু বেশ সুন্দর এত সুন্দর আসলে দেখার মতো যে এখানে যে গাছটা আছে এই গাছটাও কিন্তু খুব সুন্দর একটা ফুল গাছ মানে সব কোয়ালিটির ফুলই কিন্তু এখানে লাগাইছে এত সুন্দর ফুল মানে যে যে কেউ কেউ পছন্দ করবে আমি হঠাৎ করে বাড়ি থেকে দেখলাম যে এখানে কত সুন্দর সুন্দর ফুল পড়ছে তো এই ফুলগুলো দেখার জন্য ভিতরে চলে আসলাম আসার পর আসলে কিন্তু আমার মন কেড়ে গেছে যে আসলে এটা বাগানের ভিতরে এত যে সুন্দর ফুল ফুটে সেটা এখানে না দেখে বিশ্বাস করতে পারলাম না কত কত সুন্দর এখানে ফুল গাছগুলোর ভিতরে অনেক কিন্তু আগাছা হয়েছে সেই আগাছা গুলো কিন্তু পরিষ্কার করে কত সুন্দর মানে ভ্যারাইটিস সব ধরনের ফুল গাছই আছে আর এই ফুল গুলা এতটাই সুন্দর হয়েছে যে মানে দেখার মতো কি ব্যাপার কুকুর আমাকে দেখে এরকম করতেছে নাকি এরা হচ্ছে পাহারা দেয় দেখে বোঝা যাচ্ছে দেখেন এই আগাছার ভিতর দিয়েও কিন্তু এত সুন্দর ফুল ফুটছে বাগান আসলে এরকম বাগান হইলে এই যেখানে দেখতেছে একটা গোলাপ ফুল ফুলছে দেন গোলাপ ফুলটা দেখতে কত সুন্দর খুব মজার কিন্তু লাগতেছে আবার এই যে গাঁদা ফুল ফুটছে এরকম প্রচুর মানে ফুল ফুটছে এই যে এখানে যে সামনে যে একটা গোলাপ ফুল দেখতেছি দেখতে খুব সুন্দর মানে এই দেখেন কত বড় একটা গোলাপ এত বড় গোলাপ আসলে নিচকে না দেখলে বিশ্বাস করা যায় না প্রত্যেকটা ফুলই কিন্তু চমৎকার ফুল দেখেন কত সুন্দর ফুল আমি মনে করি যে ক্যামেরার থেকে বাস্তবের আরো সুন্দর এত সুন্দর এই যে এই দেখতেছি পরিষ্কার করতেছি এরকম ভাবে আসলে এরকম একটা বাগান কিন্তু আমরা যে কেউ করতে পারি আমাদের আঙ্গিনে বা বাড়ির আশেপাশে আর যাদের বিল্ডিং আছে তারা ছাদেও করতে পারেন খুব সুন্দর ঠিক আছে ধন্যবাদ সবাই ভালো থাকবেন